ন্যায়ের জয়। গ্রামের নাম পূর্বপাড়া। এখানেই বসবাস জলিল আর ইমামের। তারা দুই চাচাতো ভাই, একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে খেলেছে, কিন্তু জমিজমার ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে এখন টানাপোড়েন চলছে। জমির বিরোধের শুরু। দাদার রেখে যাওয়া জমি দুই পরিবারের মধ্যে ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু জলিল সুযোগ বুঝে নিজের সুবিধামতো জমির বড় একটা অংশ দখল করে নিল। ইমাম প্রথমে ব্যাপারটা নিয়ে কিছু বলল না। সে ভাবল, হয়তো জলিল পরে বুঝতে পারবে এবং ন্যায়ের পথে আসবে। কিন্তু জলিল ক্রমাগত নিজেকে জমির একমাত্র মালিকের মতো ভাবতে শুরু করল। ইমামের পরিবার বিষয়টা নিয়ে অনেক কষ্ট পেল। তার বাবা মা বললেন, বাবা, তুমিও গিয়ে জমি দখল করে নাও, নইলে আমরা বঞ্চিত হয়ে যাব। কিন্তু ইমাম চুপ করে রইল। সে জানত, অন্যায় করে অন্যায়ের সমাধান হয় না, শান্তিপূর্ণ সমাধানের পথ। একদিন ইমাম গ্রামের বয়স্ক ও বিজ্ঞ লোকদের কাছে পরামর্শ নিতে গেল। একজন মুরব্বী বললেন, বাবা, ধৈর্য ধরো, আইন ও বিচারকে সম্মান করো, নিজেদের মধ্যে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে নাও। ইমাম ঠিক করল, সে কোনো মারামারি বা শত্রুতায় যাবে না, বরং আইন ও সামাজিক ন্যায়বিচারের মাধ্যমে সমাধান বের করবে। পরদিন সে তার বাবা মাকে সঙ্গে নিয়ে গ্রামের মাতব্বরদের কাছে গেল এবং পুরো বিষয়টা তুলে ধরল। গ্রামের বড়রা বিষয়টা শুনে জলিলকেও ডাকলেন। বিচারের আলোকে সমাধান। গ্রামের বিচার সভা বসল। মাতব্বররা বললেন, জলিল, তোমার আর ইমামের মধ্যে রক্তের সম্পর্ক, শুধু জমি নিয়ে তোমরা একে অপরের শত্রু হতে পারো না। ন্যায় বিচার করতে হবে। তারা সরকারি দলিলপত্র বের করে দেখলেন আসল ভাগাভাগি কিভাবে হওয়ার কথা ছিল। সেখানে স্পষ্ট লেখা ছিল, ইমামের জমির অংশ অন্যদিকে হওয়া উচিত ছিল, কিন্তু জলিল তা জোর করে দখল করে রেখেছে। মুরব্বীরা জলিলকে বললেন, ন্যায় বিচার করো, অন্যের হক দখল করে সুখ পাওয়া যায় না। আজ জমি দখল করে নিচ্ছ, কিন্তু একদিন বিবেকের কাছে হেরে যাবে। জলিল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে মাথা নিচু করল। সে বুঝতে পারল, যা করেছে তা অন্যায়। পরে সে নিজেই বলল, আমি ভুল করেছি। আমি আমার অংশ বুঝে নেব, আর ইমামের অংশ ইমামকে ফিরিয়ে দেব। গল্পের শিক্ষা: ন্যায়ের পথে থাকলে জয় নিশ্চিত। অন্যায় দিয়ে অন্যায়ের সমাধান হয় না, ধৈর্য ও বিচক্ষণতাই সঠিক পথ। পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতে আইন ও সামাজিক নিয়মের গুরুত্ব দেওয়া উচিত। বিবেকের কাছে হার মানার চেয়ে ন্যায় পথে চলাই ভালো। সত্য কখনো পরাজিত হয় না, অন্যায়কে একদিন মাথা নিচু করতেই হয়।